তোমরা পরেছ যে রঙিন পোশাক, খাওয়া দাওয়া বেশ ভালো, আর আমরা পরি ছেঁড়া জামা, জীবন যে সাদা কালো। পাচ্ছি না যে আমরা খেতে দুই বেলা পেট ভরে, তোমরা সব দিব্যি আছো, খাচ্ছ আরাম করে। এই লাইনগুলো যেন বাস্তবতার এক নির্মম ছবি। সমাজের একপাশে কেউ সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে, আর অন্য পাশে কেউ প্রতিদিনের আহারটুকু জোগাড় করতে হিমশিম খাচ্ছে। কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের সরকারপাড়া গ্রামের এতিম তিন বোন জরিনা বেগম, জাবেদা বেগম এবং সালমা বেগম। তাদের গল্প ঠিক এমনই। পরিবারের উপার্জনক্ষম কোনো পুরুষ নেই, তারা প্রতিদিন সংগ্রাম করে বেঁচে থাকার জন্য।
আমার কেউ নাই ভাই, চাইলে তোমার পরকালে ভালো ভাই। বাপ নাই, মা নাই, এই যে অসুস্থ কোন কি খোয়াই, কি খোয়াই, কিচ্ছু নাই। কখন মরি যায় কখন থাকে।
এরা তিনজনেই রুগী এবং পানি যে খাবে বিশুদ্ধ পানি তার কোনো ব্যবস্থা নেই, কিন্তু তারা মসজিদ থেকেই পানি আনি এরা খাচ্ছে অনেক কষ্ট করে। হ্যাঁ, আর নদীতে যা দূরে গোসল করে আসে। হ্যাঁ, এদের আর্থিক সহযোগিতার জন্য যা করা দরকার তা আপনারা করবেন।
তিনবেলা আহার জোগাড় করাই তাদের জন্য এক অসম্ভব চ্যালেঞ্জ। আর চিকিৎসা, খাবার, পানি ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার অভাব তাদের জীবনকে আরও কঠিন করে তুলেছে।
আজকে রাত্রে এরা কি খাবে? এই চালটুকু, এই চালটুকু আজকে এদের পরিবারে নাই, এই চালটুকু আজকে এদের কাছে নাই, তাহলে আজকে এরা কি খাবে? এই যে একজন না, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনজন, তিনজন ব্যক্তি এখানে অসহায়। তাহলে তিনজন ব্যক্তি অসহায়, এদের কোনো পুরুষ নাই, এদের কোনো জায়গা জমি নাই, তাহলে এরা কিভাবে চলবে? তো আমরা যদি একটু আর্থিকভাবে একটু সহযোগিতা করতে পারি এদেরকে, তাহলে এরা সবল হতে পারবে। আপনারা দেখতেছেন যে আসলে তারা কত কষ্টে তারা এই দিন যাপন করতেছেন। তো আমরা যদি একটু তাদেরকে একটু আহ অর্থনৈতিকভাবে একটু সহযোগিতা করতে পারতাম, তাহলে এই পরিবারটি স্বাবলম্বী হয়ে যেত। তাই এই যে ইনি অসুস্থ, ইনি অসুস্থ, একদম অসুস্থ, ইনি ইনি এমন অসুস্থ, এনার যে চিকিৎসাপাতি করবে, এই চিকিৎসাপাতি করার মতো তাদের কাছে কোনো এক টাকাও নেই জমা, তাদের কাছে এক টাকাও নেই। ইনি একদম অসুস্থ, দেখা যাচ্ছে যে কঠিন অবস্থা। ইনি অসুস্থ, এনার তো অবস্থা আরো খারাপ। উনি উনিও অসুস্থ, কিন্তু অসুস্থতার মাঝখানেও বাকি দুইটা বোনকে উনি বিভিন্ন বাড়ি থেকে আহ মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে এদেরকে একটু খাওয়াচ্ছেন।
ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা সমাজের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতি আবেদন জানাই, আসুন আমরা সবাই মিলে এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াই। আমাদের ছোট ছোট সহযোগিতাই তাদের জীবনে আশার আলো হয়ে উঠতে পারে। আমরা বিশ্বাস করি সমাজের বৈষম্য ও দারিদ্র্য দূর করা সম্ভব একসাথে। এই চেষ্টায় আপনিও অংশ নিন। ভালোবাসা আর সহমর্মিতার মাধ্যমে আমরা গড়ে তুলতে পারি একটি সুন্দর সমতাভিত্তিক সমাজ।
ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের মানবিক কার্যক্রম সম্পর্কে জানতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন এই বার্তা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।